Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে আমি আপনাকে খুব সুন্দর খুব স্টাইলিশ একটা ফ্রক তৈরি করে দেখাবো। এটা ভীষণ সুন্দর, আপনারা এরকমভাবে ফ্রকও তৈরি করতে পারবেন, স্কার্টও তৈরি করতে পারবেন, যে কোনো জিনিস আপনারা তৈরি করতে পারবেন। পিকচারটা আমি পাশে দিয়ে দিচ্ছি। এটাকে থাক থাক ফ্রক বলে, উপরন্তু স্টাইলিশ কুচি দেওয়া ফ্রক বলা হয়। এটা ভীষণ সহজ, সম্পূর্ণটা পুরো সূত্রের সাহায্যে দেখিয়ে দেবো, যাতে আপনারা যে কোনো সাইজের জন্য কাটিং করতে পারবেন। সেটা বাচ্চা মেয়ে থেকে বড় মেয়ে যে কোনো মানে যে কোনো সাইজের জন্য কাটিং করতে পারবেন। আর অবশ্যই করে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর তার আগে বলে দিই, আমার আরও একটা চ্যানেল আছে যেখানে ভ্লগ ভিডিও হয়, তো যারা ভ্লগ ভিডিও দেখতে চান ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা গিয়ে দেখতে পারেন। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তো এখানে দেখুন আমি আগে থাকতে সমস্ত ড্রয়িং করে রেখেছি। তো এই ফ্রকটা তৈরি করার জন্য কিন্তু একটু বেশি কাপড় লাগবে, মানে নর্মাল যে ফ্রকগুলো তৈরি করা হয়, সাধারণ কুচি দেওয়া যে ফ্রকগুলো তৈরি করা হয় বা আমব্রেলা ফ্রক যে তৈরি করা হয়, তো সেই সব ফ্রক তৈরি করার জন্য যতটা কাপড় লাগবে এটা কিন্তু তার ডবল কাপড় লাগবে। মানে বলতে চাইছি যে এখানে যেহেতু অনেক কুচি দেওয়া হচ্ছে, পাশে পিকচার দিচ্ছে আপনারা দেখে নিন, তো এর জন্য একটু বেশি পরিমাণে কাপড় লাগবে। সেটা বাচ্চা মেয়ের জন্য করুন আর বড় মেয়ের জন্য করুন, একটু বেশি পরিমাণে লাগবে। যেমন ধরে নিন আপনারা যদি বাচ্চা মেয়ের জন্য করেন তাহলে মিনিমাম কিন্তু সাড়ে তিন মিটার চার মিটার কাপড় লাগবে, আর বড় মেয়েদের জন্য করলে সাড়ে চার মিটার পাঁচ মিটার কিন্তু কাপড় লাগবে। যে যত বেশি কুচি দিতে চাই তার কাপড় কিন্তু তত বেশি লাগবে, বুঝতে পেরেছেন? তো এবারে প্রথমে একটু মাপটা দেখে নিন, তারপরে আমি ড্রয়িংটা বোঝাবো। তো এই ফ্রকটা তৈরি করার জন্য এই কটা মাপেরই প্রয়োজন পড়ছে। প্রথমে আছে এখানে ঝুল আছে আঠাশ ইঞ্চি, সেস্থ আছে এখানে বারো ইঞ্চি, যেটাকে সেস্থ বলে সেটাকে কিন্তু বডি লম্বা বলা হয়, ঠিক আছে। এখানে ছাতি আছে চব্বিশ ইঞ্চি, কোমর আছে বাইশ ইঞ্চি, পুট আছে এখানে দশ ইঞ্চি, মোহরার মাপ আছে এখানে দশ ইঞ্চি, আর এখানে গলার মাপ আছে সামন গলার জন্য এখানে সাড়ে তিন ইঞ্চি নেওয়া হয়েছে, আর পিছন গলার জন্য এখানে দেড় ইঞ্চি নেওয়া হয়েছে। এটা যেহেতু এটা বাচ্চা মেয়ের জন্য দেখাচ্ছি এই জন্য মাপগুলো একটু কম আছে, যারা বড়দের জন্য করবেন তারা মাপগুলো আবার চেঞ্জ হতে পারে। তো শুধুমাত্র এই মাপ চেঞ্জ হবে, কিন্তু এই যে সূত্র আমি দেখাচ্ছি এই সূত্র কিন্তু এক ফোঁটাও চেঞ্জ হবে না, বুঝতে পেরেছেন? তো প্রথমে আমি ফ্রকের ওপরের পার্টটা দেখাবো, তারপরে দেন আমি নিচের পার্টটা দেখাবো। তো নিচের পার্টটা একটু বেশি ইম্পর্টেন্ট, প্রথমে একটু ওপরের পার্টটা দেখে নিন। এটা সাধারণ যেমন ফ্রক হয় তো তেমনই এটা আছে, তো এটা একটু বুঝে নিন। তো প্রথমে দেখুন এটা চার ভাঁজে কাটিং করতে হবে, কেননা দুটো পার্ট কিন্তু একসাথে বেরোবে, একটা হচ্ছে সামন পার্ট, একটা পিছন পার্ট। তো এখানে দেখুন আমার হাতের সাইডটা জোড়া সাইড আছে, জোড়া সাইড থেকে কিন্তু এখানে ঝুলের মাপ নেওয়া হয়েছে। ঝুল মানে এখানে শেস্থর মাপ নেওয়া হয়েছে, কেননা ফ্রকে জানেন দুটো পার্ট আলাদা আলাদা থাকে, যেখানে নাভি পর্যন্ত দেখবেন একটা পার্ট থাকে, তারপরে দিন আরও একটা পার্ট থেকে যেখানে কোমরের সাইডে যেখান থেকে জয়েন্ট শুরু হয়, বুঝতে পেরেছেন? তো সেই মাপকে বলা হয় শেস্তর মাপ। এখানে শেস্তর মাপটা আছে, শেস্ত আছে বারো ইঞ্চি, বারোর সাথে আরো এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি, তাহলে টোটাল দাঁড়াবে এখানে তেরো ইঞ্চি। তাহলে একদম ওপর থেকে যতদূর পর্যন্ত আপনাদের তেরো হবে সেটাকে নিয়ে নেবেন। এই এক ইঞ্চিটা নেওয়া হয়েছে সেলাইয়ের জন্য।
এবারে চলে আসবো পুটের মাপ নিতে। ঝুলের পরে নিতে হবে পুটের মাপ। তো এখানে পুটের মাপ নিয়েছি, পুট নিয়েছি হাফ, মানে পুট ছিল এখানে দশ, দশের হাফ করে এখানে আমি পাঁচ নিয়েছি। তো এবারে অনেকেই আছে এটা বড় মেয়ের জন্য করতে চান, তো তারা এই যে পুটের মাপটা কিন্তু তাদের চেঞ্জ হবে। তো কিভাবে পুটের মাপ সঠিক নিয়মে নিতে হবে পিঠের মেজারমেন্ট অনুযায়ী সেটা কিন্তু আমি ডিটেলসে দেখিয়েছি, যারা দেখেননি আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, একবার দেখে নেবেন, তাহলে আপনারা যে কোনো সাইজের জন্য পুটের মাপ কিন্তু বের করে নিতে পারবেন। তো পুটের মাপ নেওয়ার পর নিতে হবে এখানে মোহরার মাপ। তো মোহরার মাপও নিয়েছি এখানে পাঁচ ইঞ্চি। তো মোহরার মাপটাও কিভাবে নিতে হবে সেটাও কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, যারা দেখেননি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। যেখানে মোহরা শেষ হবে সেখান থেকে শুরু হয় কিন্তু এখানে ছাতির মাপটা। তো এখানে ছাতির মাপটা নেওয়া হয়েছে দেখুন ছাতির একের চার, মানে এখানে আমার ছাতির মাপ আছে চব্বিশ ইঞ্চি। তো এখানে চব্বিশটা চার দিয়ে ভাগ করলে হবে ছয় ইঞ্চি। এবারে একটা কথা বলে দিই, আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন যে দিদিভাই যেই ছাতির মাপটা নেওয়া হয়েছে সেটা ভেঙে যদি আমি এখানে চার ভাগ করি তাহলে আমার ছোট হবে না? অবশ্যই ছোট হবে। যদি আপনারা বডির মাপ নিয়েছেন, মানে ধরে নিন আপনারা একটা কাস্টমারের বডির মাপ নিয়েছেন, সে পুরো ফিটিংস মাপ নিয়েছেন চব্বিশ ইঞ্চি, তাতে আপনি কোনো লুজ দিচ্ছেন না, সেটাই যদি চার ভাগ করে নেন তাহলে কিন্তু আপনাদের টাইট হয়ে যাবে। তো আপনাদের কি করতে হবে, বডির মাপ যেটা নেবেন সেটার সাথে কিন্তু আরো দুই ইঞ্চি করে প্লাস করে যেটা বেরোবে সেটাকে চার ভাগ করবেন। মানে হচ্ছে এখানে দেখুন ছাতি আমার চব্বিশ আছে, আমার এই ছাতিটা কিন্তু চব্বিশ ছিল না, আমি যখন কাস্টমারের গায়ে মাপ নিয়েছিলাম তখন আমার ছাতির মাপ ছিল বাইশ ইঞ্চি, তাতে আমি দুই ইঞ্চি প্লাস করার পরে চব্বিশ নিয়েছি। তো এটা কিভাবে আপনাদের বাড়াতে কমাতে হয় সেটা কিন্তু আমি আগেও দেখিয়ে দিয়েছিলাম, তো এই কারণে এখানে আমি আর দেখাচ্ছি না। তো ছাতির মাপ আর কোমরের মাপ কিন্তু দুটোতেই কিন্তু আমি দুই দুই করে এক্সট্রা নিয়ে আমাদের এইটা দাঁড়িয়েছে। তো এবার এটাকে আমি চার ভাগ করছি, না কি আমার মেন মাপ থেকে চার ভাগ করছি, ব্যাপারটা বুঝতে পেরেছেন? তো এতদূর পর্যন্ত মাপ বেরিয়েছে আমার ছয় ইঞ্চি। তারপরে দেখুন আরও দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি, কেননা এখানে আমার বক্সের ভিতরে লেখা আছে। এই দেড় ইঞ্চিটা এক্সট্রা নিয়েছি, এটা কিন্তু আমাদের কাপড়টা থেকে যাবে। তো এটা যখন আমরা মোটা হব তখন এটা আমাদের কাপড়টা প্রয়োজন পড়বে লুজ করার জন্য, বুঝতে পেরেছেন? এবারে চলে আসবো কোমরের সাইডে, মানে ঝুলের শেষ পজিশনে। এখানে নিতে হবে কোমরের একের চার, মানে আপনাদের কোমরের মাপ যা থাকবে সেটাকে চার ভাগ করে নেবেন। তো আমার এখানে কোমরের মাপ ছিল বাইশ, সেটাকে চার ভাগ করলে হবে এখানে সাড়ে পাঁচ ইঞ্চি, মানে একদম এখান থেকে যতদূর পর্যন্ত সাড়ে পাঁচ হয়েছে ততটা নিয়ে নেব। তারপরে আরও দেড় ইঞ্চি আমি এক্সট্রা নেব, এই এক্সট্রাটা হচ্ছে আমাদের ভিতরে থেকে যাবে, বুঝতে পেরেছেন? তো এই তো গেল কোমরের মাপ। এবারে এখানে দেখুন হাফ ইঞ্চি ওপরের দিকে একটা চিহ্ন দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের শেপ দিতে হবে। এই ফ্রকটা করার সময় এই শেপটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে কি হবে এখানে একটা রাউন্ড শেপ আসবে কোমরের সাইডে, আর এই ফ্রকটা কিন্তু পরলে বেশি সুন্দর লাগবে। তো জাস্ট হাফ ইঞ্চি আমি দাগ দিয়ে এটাকে জাস্ট একটু শেপ দিয়ে এটাকে গোল রাউন্ড করে নিয়েছি, ক্লিয়ার হয়েছে? এবারে চলে আসবো মোহরার সাইডে। তো মোহরার সাইডে একদম কোণ থেকে প্রথমে এক ইঞ্চি উপরে একটা দাগ দেবো, দিয়ে এখানে একটা শেপ দিয়ে নেবো, এটা হচ্ছে আমাদের সামন মোহরার জন্য। তারপরে আরো হাফ ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে এটাকেও শেপ দিয়ে নেবো, এটা হচ্ছে আমাদের পিছন মোহরার জন্য।
এবারে চলে আসবো আমরা গলার সাইডে। তো এখানে আমি গলার চওড়া নিয়েছি দুই ইঞ্চি। গলার চওড়াটাও কিভাবে নিতে হয় সেটাও কিন্তু আমি খুব ভালোভাবে দেখিয়ে দিয়েছি, যারা দেখেননি ডেসক্রিপশনে সমস্ত লিঙ্ক দিয়ে দেবো, অথবা আপনারা আমার চ্যানেলে গিয়েও দেখতে পারেন। এগুলো কিন্তু খুবই ভালোভাবে দেখিয়েছি, যারা একবার দেখে নেবেন তাদের আর কোনো অসুবিধা হবে না। লম্বার মাপটা যতটা ছিল তার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়েছি। পিছন গলা আমি এখানে দুই নিয়েছি, কেননা পিছন গলা আমার ছিল এখানে দেড় ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে নিয়েছি, কেননা ওপরে কিন্তু আমাদের সেলাই মার্জিন যাবে পুট লাইনে। সেমভাবে সামনের গলার মাপটাও আমি হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে চার ইঞ্চিতে নিয়ে এটাকে রাউন্ড শেপ করে দিয়েছি। তো এই গেল একদম উপরের পার্টটা, মানে এটা শেষথর পার্টটা। তো এখানে আর কিছুই নেই, এটা খুব নর্মালভাবে কাটিং। মেন মেন যেটা সেটা হচ্ছে ঘেরের পার্টটা। তো ঘেরের পার্টটা একটু ভালো করে বুঝুন। তো এবারে দেখুন এখানে আমি তিনটে এখানে ঘেরের মাপ লিখে রেখেছি। তো চৌকো চৌকো তিনটে বক্স করে রেখেছি। তো তিনটে বক্স কেন করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে দুটো বক্সও করতে পারেন, চারটেও করতে পারেন, পাঁচটাও করতে পারেন, যতটা ইচ্ছা হবে আপনারা কিন্তু সেই রকমভাবে বক্স করে নিতে পারবেন। মানে এগুলো হচ্ছে সমস্তটা, এটা হচ্ছে একটা ঘের, এটা দুটো, এটা তিনটে, মানে থাক থাক ফ্রক, মানে এটা লেয়ার বাই লেয়ার হবে। ব্যাপারটা বুঝতে পেরেছেন? তো এর মাপটা একটু ভালো করে বুঝে নিন। তো এখানে দেখুন প্রথমে ওপরের সাইডে কি লেখা আছে একটু ভালো করে দেখে নিন। এখানে লেখা আছে লম্বা, মানে আমরা তো ফ্রকের ওপরের পার্টটা কাটিং করেছি, এবারে আমরা দেন নিচের পার্টটা কাটিং করব। তো তার জন্য কি করতে হবে, তার জন্য আমরা এখানে লেয়ার দিয়ে দিয়ে এটা আমরা নিচের পার্টটাকে কাটিং করব। তাহলে ওপরের পার্টটা যখন আমরা কাটিং করেছিলাম তাহলে টোটাল আমরা কতটা নিয়েছিলাম, এখানে শেষথর মাপটা দেখুন বারো ইঞ্চি। তাহলে আমাদের টোটাল ঝুল কত ছিল, টোটাল ঝুল ছিল এখানে আঠাশ ইঞ্চি। আঠাশ থেকে বারোটাকে মাইনাস করেছি। তো এখানে সেটা লেখা আছে দেখুন, এই যে লম্বার এক একটা ঘেরের লম্বার মাপ যে নিতে হবে, তো তিনটে ঘেরের লম্বার মাপটা প্রথমে বের করব। তো এখানে লেখা আছে লম্বা সমান সমান, বা আপনারা এখানে লিখলে ঝুলও লিখতে পারেন, লম্বা অথবা ঝুল লিখতে পারেন, সমান সমান এখানে শেস্থ মাইনাস ঝুল সমান সমান বেরিয়েছে এখানে ষোলো ইঞ্চি। তো শেস্থ মাইনাস ঝুল কেন দিয়েছে, মেন হচ্ছে এটা ওপরের পার্ট, এটাকে শেস্থ বলি, এটার সাথে মেন ঝুলটাকে মাইনাস করেছি। তাহলে শেস্থ ছিল আমার বারো, বারোর সাথে আঠাশ মাইনাস করেছি, মাইনাস করার পরে দাঁড়িয়েছে এখানে ষোলো ইঞ্চি। তো ষোলো দাঁড়িয়েছে, এটাই হচ্ছে আমাদের নিচের পার্টের মাপটা, মানে এই গেল ওপরের পার্টের মাপ টোটাল ঝুলের থেকে, আর এই হচ্ছে আমাদের নিচের পার্টের মাপ। তো দুটো যখন একসাথে জয়েন্ট হবে তখন টোটাল ঝুল আমাদের বেরিয়ে যাবে একটা ফ্রকের। ক্লিয়ার হয়েছে ব্যাপারটা? তো এখানে আবার কেন ভাজিতক তিন দেওয়া হয়েছে, কেননা এখানে দেখুন আমি এখানে তিনটে লেয়ার করতে চেয়েছি। আপনারা যদি এখানে চারটে লেয়ার করতে চাইতেন তাহলে ভাজিতক চার দেবেন, যদি আপনারা পাঁচটা লেয়ার করতে চান তাহলে এখানে ভাজিতক পাঁচ দেবেন। আপনারা যত বেশি লেয়ার দিয়ে দিয়ে ফ্রক তৈরি করতে চান তত আপনারা ভাজিতক দেবেন, মানে ততটা ভাগ করবেন। তো এখানে আমি তিনটে লেয়ার দিয়ে দেখাচ্ছি। তো ষোলোর সাথে আমি তিনটে লেয়ার দিচ্ছি, তাই জন্য তিন ভাজিতক করেছি। তো এটা ষোলো দিয়ে তিন ভাগ করলে এখানে দাঁড়াবে ফাইভ পয়েন্ট ফাইভ সামথিং এরকম দাঁড়াচ্ছে। তো ওটা এখানে ফাইভ পয়েন্ট ফাইভ দাঁড়াচ্ছে বলে আমি এখানে ছয় ধরে নিয়েছি। আপনাদের যদি এইরকম দাঁড়াতো যে আপনাদের ভাগ করার পরে যদি পয়েন্ট ফাইভ টাইপ দাঁড়ায় তাহলে আপনারা কি করবেন, ওটা একেবারে জোড় সংখ্যায় ধরে নেবেন, মানে পুরোটা ধরে নেবেন। তো এখানে আমি ছয় ধরে নিয়েছি, তারপরে আরও এক ইঞ্চি এক্সট্রা দিয়েছি। তো এক ইঞ্চি এক্সট্রা কেন দিয়েছি, কেননা এই একটা হচ্ছে সেলাই মার্জিন। তাহলে আমাদের তিনটে লেয়ার হবে, তিনটে লেয়ারের প্রত্যেকটা লেয়ারের এক একটা লম্বার মাপ হবে এখানে টোটাল সাত ইঞ্চি। ব্যাপারটা ক্লিয়ার হয়েছে? মানে একটা লেয়ারের লম্বার মাপ সাত, অপর লেয়ারের লম্বার মাপ সাত, অপর লেয়ারের লম্বার মাপ সাত বেরোবে। আর তিনটে লেয়ার যখন একসাথে জয়েন্ট হবে তখন আমাদের টোটাল ষোলো ইঞ্চি দাঁড়িয়ে যাবে। তাহলে আমি ব্যাপারটা বোঝাতে পেরেছি যে লম্বার মাপটা কিভাবে বের করতে হবে। এবারে এখানে ঘেরের চওড়ার মাপটা নেব। তো ঘেরের চওড়ার মাপটা কিন্তু আপনাদের যতটা খুশি ইচ্ছা ততটা চওড়া নিয়ে নেবেন, কেননা এই যে চওড়ার মাপটা এটা কিন্তু কুচি দেওয়া হবে। তো আপনারা যত বেশি চওড়ার মাপ নেবেন আপনাদের কুচি তত বেশি পড়বে আর ফ্রকটা দেখতেও বেশি সুন্দর হবে। তো প্রত্যেকের চওড়ার মাপ কিন্তু বাড়তে থাকবে। মানে এটা হচ্ছে প্রথম লেয়ার, প্রথম লেয়ারের চওড়ার মাপ যতটা থাকবে তার দ্বিগুণ দ্বিতীয় লেয়ারের চওড়ার মাপটা রাখবেন, তারও দ্বিগুণ নেবেন তৃতীয় লেয়ারের চওড়ার মাপ। মানে একটার পর একটা প্রত্যেকটা লেয়ারের চওড়ার মাপ কিন্তু বাড়তে থাকবে, তবে কিন্তু কুচিগুলো বেশি বেশি পড়বে, থাক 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 হয়ে পড়বে। প্রথমের কুচিটা একটু কম, তারপরে কুচিটা একটু বেশি, তারপরে কুচিটা আরেকটু বেশি, তবেই কিন্তু দেখতে সুন্দর হবে। তো বুঝতে পেরেছেন আমি এখানে কিভাবে বলেছি? তো এবারে চলে আসবো এইটা, এটা হচ্ছে আমাদের লাইলিন। লাইলিন ছাড়া কিন্তু এই ফ্রকটা কিন্তু তৈরি করা যাবে না। তো এই যে আমরা কুচির ঘেরের মাপগুলো বের করেছি, এটাকে কিন্তু আমাদের অন্য একটা কাপড়ে কিন্তু কুচি দিয়ে নিতে হবে। তো একটার পর একটা কুচি দেওয়ার জন্য একটা লাইলিন কিন্তু আপনাদের প্রয়োজন পড়বে, যেটা সাপোর্ট হিসেবে কাজ করবে। তো এইটা হচ্ছে লাইলিন, এটা লাইলিনের উপরে আমরা কাটিং করবেন, এগুলো সমস্ত কাপড়ে কাটিং করবেন। আর এটা হচ্ছে লাইলিন, মানে এটা হচ্ছে ফ্রকের ভিতরে থাকবে, এটা নিচের পাটে থাকবে, আর এর ওপরে কিন্তু এগুলো সব সমস্তটা আমরা রাখবো, রেখে কুচি দেবো। তো এর মাপটা একটু দেখে নিন, এটা চার ভাঁজে কাটিং করতে হবে। আর যেমনটা আপনারা হচ্ছে যে আমব্রেলা ফ্রক তৈরি করেন সেম ভাবে কিন্তু এর কাটিংটা করতে হবে। তো আমি যখন এটা কাপড়ে কাটিং করে দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন যে এটা কিভাবে কাটিং করতে হয়। তো এটা চার ভাঁজে কাটিং করতে হবে। আর কোমরের মাপটা দেখে নিন, কোমরের মাপটা আমাদের মেন পার্টের কোমরের মাপ যা থাকবে সেটাকেই নিতে হবে। এটাও কোমরের চার ভাগ করে নিতে হবে। আর এটা হচ্ছে লম্বার মাপটা নিতে হবে, ঝুল যা থাকবে মানে এই ঝুলটা বেরোবে যা তার থেকে দেড় ইঞ্চি মাইনাস করতে হবে। কেননা যদি আপনারা এটা ছোট না করেন তাহলে এই যে লেয়ারের কাপড়টা এটা এর থেকে ঝুলে থাকবে, ঝুলে থাকলে তবেই ভালো দেখাবে। আর যদি আপনারা এখানে মাইনাস না করেন তাহলে কিন্তু এই যে কাপড়টা এর থেকে ঝুলবে না, কেননা এগুলো তো আমরা সমস্ত মাপ বের করে করে নিয়েছি। এর মাপের সমান যদি এর মাপটা থেকে যায় তাহলে এটা কিন্তু আমাদের দেখা যাবে লাইলিনের কাপড়টা, যেটা বাজে লাগবে। তো এই কারণে লাইলিনের কাপড়টাকে একটু ছোট করে নেওয়া হয়েছে যাতে এই আমাদের ঘেরের কাপড়টা এই লাইলিনের থেকে একটুখানি নিচের সাইডে ঝুলে থাকে। তো আমি পাশে পিকচার দিয়ে দিচ্ছি, তাহলে আপনারা একটু একটু বুঝতে পারবেন যে আমি এখানে কি বলতে চাইছি। দেবো তো এটা সমস্তটা আমি কাপড়ে কাটিং করে দেখাবো, দেখালে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন যে এটা আমি কিভাবে মাপ নিয়েছি আর কিভাবে এর কাটিংটা হবে। আশা করবো এইটুকু আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে একটা থাক থাক ফ্রক তৈরি করতে হয় বা কুঁচি দিয়ে দিয়ে ফ্রকটা তৈরি করতে হয়। আপনারা এই সূত্র দিয়ে যে কোনো সাইজের জন্য কাটিং করতে পারবেন। শুধু আমি এটাকে আপনাদের কাটিং করে দেখাবো কাপড়ে, তারপরে দেখবেন আপনাদের বুঝতে আর একটু অসুবিধা হবে না। তো আশা করবো ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে একদমই ভুলবেন না, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যাও গিয়ে ইনস্টাগ্রামে আমাকে ফলো করো, ওখানে আপনাদের সাথে আমার কথা হবে। আর আমার আরও একটা চ্যানেল আছে, যারা আমার ব্লগ ভিডিও দেখতে চান, আমার অন্য একটা চ্যানেল আছে, সেখানে আমি ব্লগ ভিডিও করি, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা একবার হলে দেখে নেবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।